হালিম কত করে বিক্রি করেন?
হালিম 30, 50।
30 করে। এটা কি সাথে বট থাকে?
হ্যাঁ,
হ্যাঁ, 10-12 মতো সেল হয়ে যায় না?
হ্যাঁ, প্রতিদিন মাল
আর এখানে সব কোনো
সব দিমু,
জানি এই জায়গায় কোনো ছাড়ি নাই, সব বট আপনার। তেলটা বটের তেলই না?
লগে ডাল না আছে, রান্ধি হালকা পাতলা ছেড়ে দিই।
এটা হালিম। হালিম কত করে বিক্রি করেন?
হালিম 30, 50।
30 করে। এটা কি সাথে বট থাকে?
হ্যাঁ,
হ্যাঁ, কয়টা থেকে কয়টা বাজে আসেন কাকা প্রতিদিন?
আসর নামাজের আজান দেয় বাড়ি, আসরের পরে
আসরের পর। রাত কয়টা পর্যন্ত থাকেন এই জায়গায়?
10টা।
10টা। আর এটা হচ্ছে আপনার লোকেশনটা একটু বলেন,
হ্যাঁ,
আপনার এই জায়গার লোকেশনটা বলেন।
ইকবারদির স্ট্যান্ড, ইকবারদি স্ট্যান্ড, ইকবারদি স্ট্যান্ড।
হ্যাঁ, ও ইকবারদি স্ট্যান্ড, মানে অটো স্ট্যান্ডের সাথেই না?
হ্যাঁ, ইকবারদির
প্রতিদিন কাকা কেমন বেচে কিনা হয় আপনার এই জায়গায়?
ভালো, 10-12।
10-12। প্রতিদিন 10-12 মতো সেল হয়ে যায় না?
হ্যাঁ, প্রতিদিন মাল লাগে 40 থেকে 50 কেজি করে,
আর আর 40 থেকে 50 কেজি বট। আর সব তো আপনার পিওর বটগুলা। আমরা তো খাওয়া দাওয়া করলাম এই জায়গায়।
একবারে পিওর নগদ নগদ মাল,
এখানে সব কোনো ছাড়ি বন্ডি কিছু নাই, ডাইরেক্ট সব বট।
সব কাশি তো
বট প্লেট কত করে বিক্রি করেন বট?
100, নিচে 50,
আর এইভাবে 50 আর হলো 100।
200 টাকা নেয়, 500 টাকা নেয়, আবার কেজি মাপবে বেশি 1200 টাকা, বাজাবর 1200 টাকা কেজি।
এই জায়গার বটগুলো হচ্ছে ফুল ক্লিন এবং শুধু বট, কোনো ছাড়ি বা কিছু নাই, শুধু বটগুলা নিরালা বটগুলা।
নিরালা বট, এর কোনো ভেজাল নাই,
কাকার এখানে আসলে পাবেন হচ্ছে 4টার পর,
কোনো ভেজাল নাই।
এখানে আসলে পাবেন 4টার পর পাবেন। এটা হচ্ছে আপনার তালতলা বাজারের পরবর্তী স্থানে আসলে পাবেন, যেটা সহজ উপায়, 2500 রোডে হাতের বাম সাইডে একবার দি স্ট্যান্ড, এটা মেবি অটো স্ট্যান্ডের এখানে।
জামা কাপড় পিন্দি সাদা। আবুল হোসেন,
এখানে আইসা বললেই তো হইব বটের দোকান আবুল হোসেন।
বুলুন্দি বুলুন্দি মারি।